তো তোমরা বলছো যে ম্যাম ফিজিক্স এক্সাম ভালো হয়নি, ফিজিক্স এক্সাম খারাপ হয়েছে। দেখো এখন আর ফিজিক্স এক্সাম নিয়ে ভাববো না, সামনে এখনো তিনটে এক্সাম রয়েছে, যেটা হচ্ছে chemistry রয়েছে, ম্যাথ রয়েছে, বায়োলজি রয়েছে। বায়োলজি তোমার নাম্বারটাকে অনেকটাই বাড়িয়ে দিতে পারে। এছাড়াও ম্যাথে তুমি ফুল মার্কস পেলে অনেক বেশি নাম্বার পেতে পারো। chemistry রয়েছে, যারা chemistry টা ভালো করে প্রিপারেশন নিয়ে ফেলেছো বা এখনও সময় আছে তুমি ভালো প্রিপারেশন নিতে পারো, নিলেই তুমি একটা ভালো রেজাল্ট করে ফেলবে। তো কেন ভাবছো পাস্টের কথা? পাস্টের কথা ভেবে কোনো কিছুতে পাস্টের কথা ভেবে আমরা রিগ্রেট করবো না। এটা জাস্ট একটা পরীক্ষা। তোমার লাইফে এমন অনেক কিছু ঘটনা ঘটবে, তুমি ভুল করে ফেলবে, এটা অনুশোচনা করে কিন্তু লাভ নেই। সামনে যেটা আছে ওটা কি করে আমরা চেঞ্জ করতে পারি সেটা ভাববো, সেটা লাইফের ক্ষেত্রেও সেটা এক্সামের ক্ষেত্রেও। তো সামনে রয়েছে chemistry এক্সাম, তো কিভাবে পড়লে chemistry তে একটা ভালো রেজাল্ট তুমি করতে পারবে সেটাই আমি তোমাদেরকে বলে দেবো। দেখো এখানে যে শুধুমাত্র আমার স্টুডেন্ট রয়েছে সেটা নয়, অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিনা বাইরের স্টুডেন্ট। এটা তো যেহেতু ইউটিউব মাধ্যম, অনেকেই হয়তো দেখছো বা দেখবে, অনেকেই আজকে ফার্স্ট টাইমও দেখলে আমাকে, তো অনেক বাইরের স্টুডেন্টও রয়েছে। তাই জন্য আমি আমার পরিচয়টা একটু দিয়ে দিই। আমি কিন্তু chemistry র টিচার নই, আমি একজন বায়োলজির টিচার। দু হাজার তেরো সাল থেকে আমি লাইফ সায়েন্স, বায়োলজি এগুলো টিউশন পড়াচ্ছি। বর্তমানে বিভিন্ন স্কুলের as a part time teacher যুক্ত রয়েছি। এছাড়াও অনলাইন এবং অফলাইনে ক্লাস তো চলছে। সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমাদের কাছে বায়োলজির ক্লাস করে, লাইফ সায়েন্সের ক্লাস করে, প্রতি বছরই কিন্তু আটানব্বই নিরানব্বই এই নাম্বারটা নিয়ে আসে। ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে স্ক্রল করে তোমরা দেখে নিতে পারবে আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ কী আছে। এবং বায়োলজি সাজেশন প্রতি বছরই কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন। আর এখনও যাদের বায়োলজি কিছু পড়া হয়নি, তুমি যদি চাও না বায়োলজির নাম্বারটা আমি একটা ভালো নাম্বার করব, একটা ভালো নাম্বার মানে লেটার মার্কসের ওপরে কমপক্ষে, তাহলে তুমি আমাদের কোর্সটাকে বা সাজেশন পারচেস করতে পারো। সেটা আমি এই ভিডিওর শেষে বলে দেবো। আর এখন অনেকটা ডিসকাউন্ট আছে, সেটা নিয়ে তোমরা পারচেস করতে পারো। Banglate biggan নাম্বারের সাথে যোগাযোগ করে নেবে। যদি মনে করো না যে আমার রেজাল্ট আমাকে বাঁচাতে হবে, এবার তুমি মনে করো যে না আমার আমি ইনভেস্ট করবো না, যদি ইনভেস্ট কিছু না করো আউটকামও কিছু আসবে না, শেষ মোমেন্টেও তোমার রেজাল্টটা বাঁচিয়ে দেওয়া যেতে পারে বায়োলজির ক্ষেত্রে। তো আমি তোমাদেরকে chemistry র কোনো সাজেশন দিচ্ছি না, আমি chemistry র টিচার নই, বাট আমি তোমাদেরকে কিছু স্ট্র্যাটেজি বলছি, সেই রকম করে যদি তুমি পড়ো, তোমার কাছে কোনো সাজেশন না থাকলেও তুমি কিন্তু chemistry তে একটা ভালো রেজাল্টই করে ফেলবে। দেখো chemistry র ক্ষেত্রে কি টাইপের কোশ্চেন সেগমেন্ট থাকে আগে ওটা আমাদের দেখতে হবে ঠান্ডা মাথায়। আমরা সায়েন্সের স্টুডেন্ট, আমরা কিন্তু নির্বোধ না। যেরকম আমরা পড়াশোনাতে কঠিন পড়াশোনা করছি, সেরকম আমাদের ব্রেন কিন্তু অন্য অনেকের থেকে অনেক বেশি পাওয়ারফুল। কারণ তুমি পাওয়ারফুল জিনিসগুলো পড়ে এসছো, তোমার ব্রেনটা ফরম্যাট সেই দিকেই হয়ে রয়েছে। ওকে, তো কি টাইপসের কোশ্চেন থাকে chemistry তে? এমসিকিউ থাকছে, এক মান থাকছে এবং হচ্ছে দুই তিন পাঁচ টাইপের কোশ্চেন থাকে। ফার্স্টে আমরা দেখবো যে আমরা chemistry র যে নাম্বারটা, ছাক্কা নাম্বার কি করে তুলবো। ওকে, তো chemistry র যে নাম্বার এমসিকিউর ক্ষেত্রে যে নম্বরটা, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, যে কোনো টেস্ট পেপারের ফার্স্ট ফিফটিন পেজ এমসিকিউ এবং এক মানের জন্য প্র্যাকটিস করে নেবো, ম্যাক্সিমাম ওখান থেকে আসবে। সাপোজ কিছু ইকুয়েশন বা অঙ্ক মানটা চেঞ্জ করে দেবে, সেই অঙ্কটা কিন্তু টাইপসটা ওটাই আসবে, ঠিক আছে? এমসিকিউ এবং এক মান ওই টেস্ট পেপার থেকে ফার্স্ট পনেরোটা পেজ, কিংবা হচ্ছে পিভিআর সিআর দেখবো দু হাজার চব্বিশ থেকে আরও পাঁচ বছরের এমসিকিউ এক মানের জন্য। কি বললাম? এমসিকিউ এক মানের জন্য কিন্তু পিভিআর সিআর এর কোশ্চেনগুলো দেখবো, অ্যানালাইসিস করবো, ওগুলো একটু সলভ করে নেবো, ঠিক আছে? চব্বিশটা বাদ দেবো না, এক মান বা এমসিকিউ, এক মান এমসিকিউ কিন্তু অনেক ক্ষেত্রে রিপিট করে, হ্যাঁ ওই কোশ্চেনটাকে রিপিট করবে, বাট ওই টাইপের কোশ্চেন রিপিট করবে, এবং ইকুয়েশনগুলো কিন্তু খাতায় করে করে প্র্যাকটিস করবো, ওকে। এছাড়াও অনেকে বলো না ম্যাম ব্ল্যাক আউট হয়ে গেছে, পরীক্ষার হলে ব্ল্যাক আউট হয়ে গেছে, ফিজিক্স কোশ্চেন সোজা ছিল। আজকে বহু স্টুডেন্ট আমাদের কাছ থেকে বায়োলজির কোর্স নিচ্ছে, তাদের সাথে আমি সবার সাথে কথা বললাম, একই কথা, ম্যাম জানেন তো কোশ্চেন সোজা ছিল, ব্ল্যাক আউট হয়ে গেছি, লিখতে পারিনি। তার প্রধান কারণ হচ্ছে পরীক্ষার আগের দিন রাত্রেও নতুন পড়া করা, নতুন পড়া করা যাবে না। ঠিক আগের দিন রাত্রে, যেদিনকে chemistry পরীক্ষা, ঠিক আগের দিন রাত্রে আমরা কিন্তু যা পড়েছি সেটাকে একবার রিভিশন করব, নতুন কিছু পড়বো না, ওকে। এটা তোমার ব্ল্যাক আউট হওয়ার কারণ। আমি এমসিকিউটা বললাম, টেস্ট পেপার বা প্রশ্ন বিচিত্রার ফার্স্ট ফিফটিন পেজ। এবার দুই তিন পাঁচ মান, এটা কি করব? এটা হচ্ছে যেটা তোমার টিচার, তুমি যে টিচারের কাছে, প্রাইভেট টিচারের কাছে নিশ্চয়ই গাইড নিয়ে পড়াশোনা করেছো, যেখানে পড়তে গেছো এসছো, তিনি নিশ্চয়ই কিছু তোমাকে সাজেশন বলে দিয়েছে, সেগুলো তুমি ফলো করবে। অনেকেই আছো তোমরা ফিজিক্সের ক্ষেত্রে ওই নির্বোধ মতন কাজ করেছো, কি করেছো, যে ধরো ইতিহাস পড়ায়, সে তোমার ফিজিক্সের সাজেশন বলছে, সে হয়তো ফিজিক্সের উচ্চারণটাও করতে পারছে না, যে এগুলো সেগুলো তোমাকে বলছে, সে কোথা থেকে একটা টুকেছে, টুকে বলছে, তার ভিউজের জন্য বলছে। তোমার তোমাদের একটু বুদ্ধি রাখো যে তোমার রেজাল্টের দাম কোটি টাকা, ঠিক আছে? সেটার জন্য তুমি অবশ্যই কোনো প্রাইভেট টিচারের গাইড নাও, যে টিচার তুমি যার কাছে পড়েছো, বা যে teacher MSc and B Ed করেছে chemistry সাবজেক্টের উপর, তার গাইডেন্স নাও, এবং যার পড়ানোর এক্সপিরিয়েন্স আছে তার গাইডেন্সটা নাও, দেন ডেফিনেটলি তোমার কিন্তু ঠিকঠাক হবে। হ্যাঁ, সাজেশন হান্ড্রেড পার্সেন্টই কমন আসে, যেমন আমার biology suggestion hundred percent common আসে। কেন? আমি কিন্তু উচ্চ মাধ্যমিকের পরে এই পড়াশোনা আমাকে সাত বছর করতে হয়েছে, তিন বছর বিএসসি, দু বছর এমএসসি এবং দু বছর বিএড, এছাড়াও এত বছর ধরে পড়াচ্ছি, আর আমি কিন্তু এখনও পড়াশোনা করি, তোমরা দেখেছো আমি কলেজ যাই, এখনও কিন্তু আমি পড়াশোনা করি, ঠিক আছে? তারপরে আমার সাজেশন কমন আছে, দিনরাত আমার পরিশ্রম, পড়াশোনা, বাবার এতটা টাকা খরচ, তারপরে এখানে এসেছি। এটা কিন্তু ছেলে খেলা করে আসিনি, এটা কোনো ম্যাজিক না, কোনো জ্যোতিষবিদ্যা না। আমি যদি খাতাগুলো দেখাই কতটা কেটে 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 সাজেশনটাকে পারফেক্ট করতে হয়েছে, তো সেরকম কিন্তু সেই সাবজেক্টের টিচারও তোমাকে একটা পারফেক্ট সাজেশনই দিতে পারবেন। তাই যদি ভরসা করতে হয় সেই সাবজেক্ট টিচারকে করবে সাজেশনের জন্য, নইলে কিন্তু তুমি যেখানে পড়েছো সেখানে নাও, বা যদি তোমার কাছে কিচ্ছু না থাকে, সাপোজ তোমার কাছে কোনো সাজেশন নেই, তোমাকে এমসিকিউ এক পান আমি বললাম, এছাড়াও দুই তিন পাঁচ এইসব বড় কোশ্চেনগুলো বা চার এই টাইপের কোশ্চেনগুলো, সেগুলোর জন্য তুমি পিভিআর সিআর এর কোশ্চেনগুলো একটু প্র্যাকটিস করো, ওই টাইপসের কোশ্চেন তুমি পেয়ে যাবে। পিভিআর সিআর বলতে দেখো দু হাজার চব্বিশের বড় কোশ্চেনগুলো কিন্তু রিপিট করে না, বাট তার আগে তেইশ বাইশ ওইগুলো বা তার আগের সেগুলো একটু প্র্যাকটিস করো, ওই টাইপের ইকুয়েশনগুলো কিন্তু তুমি পরীক্ষাতে পাবে, ঠিক আছে। এবার হ্যাঁ, সেগমেন্টগুলো চেঞ্জ করে দেবে, নম্বরগুলো চেঞ্জ করে, সংখ্যাগুলো চেঞ্জ করে দেবে, সেটা তো হবেই। এবং দেখো কনসেপ্টগুলো খাতায় ফর্মুলাগুলো একটু লিখে লিখে প্র্যাকটিস করো, ইকুয়েশনগুলো লিখে লিখে প্র্যাকটিস করো। এমন অনেক অঙ্ক আছে তুমি ধরো ভাবছো যে chemistry তো খুব সূক্ষ্ম সূক্ষ্ম সংখ্যা, তুমি ভাবছো যে ও এটা কোনো ব্যাপার না, এটা আমি করে ফেলবো, কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু তোমার এটাই ভুল হয়েছে, সোজা কোশ্চেন ছিল তুমি ভেবেছিলে করে ফেলবে, প্র্যাকটিসের অভাবে তুমি করতে পারো না। তাই এখন কিন্তু প্র্যাকটিস করো। আর সকালের দিকে দেখো কখন কি পড়বে, সকালবেলার দিকে ভোরের দিকে ছটা থেকে সাড়ে এগারোটার অবধি তুমি পড়া মুখস্থ করবে, ঠিক আছে। সেটাও গ্যাপ দিয়ে করবে, ফার্স্ট পঁয়তাল্লিশ মিনিট পড়বে, পনেরো মিনিট গ্যাপ দেবে, আবার হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট পড়বে। ওই গ্যাপগুলোর মধ্যে স্নান করে নাও, আর একটা গ্যাপে খাবার খেয়ে নাও, যা করার করে নাও, ঠিক আছে। সায়েন্সের স্টুডেন্টরা বিজি থাকে, এটা সায়েন্সের স্টুডেন্টের লাইফ, ঠিক আছে, এটাই ভালোবাসা সায়েন্সের স্টুডেন্টদের কাছে। ওকে, তো বিজি এখন আছো, আগামী দিনে অনেক এনজয় করবে, ছোটো ছোটো এনজয় করবো নাকি আমরা বড় বড় এনজয় করবো, তার জন্য পড়াশোনা করছি, কঠিন লাইফটা চুজ করেছি, তাই তো? Yes or no? আচ্ছা, দেন দেখো দুপুরের দিকে, সকালে বললাম কি সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পড়া মুখস্থ হয়, ওই টাইমে পড়া মুখস্থগুলো আমরা মুখস্থ করবো, ঠিক আছে। এবং হচ্ছে দুপুরের দিক, দুপুরের দিকটাতে আমরা কি করব, অঙ্ক টঙ্কগুলো করবো, এমসিকিউ প্র্যাকটিস করব, এক মানের কোশ্চেন প্র্যাকটিস করব। আবার পড়তে বসে যাবো সাড়ে ছটা থেকে, সাড়ে ছটা থেকে আবার পঁয়তাল্লিশ মিনিট পড়বো, ওই সাড়ে ছটা থেকে আবার সাড়ে নটা অবধি আমাদের পড়া মুখস্থের টাইম, আমার ব্রেন পড়া মুখস্থ নেবে, আবার ওটা পড়া মুখস্থ করবো। আর ঠিক পরীক্ষার আগের রাত্রিটায় আমরা নতুন কিছু পড়বো না, যা পড়েছি রিভিশন করবো, ঠিক আছে। আর পড়া মুখস্থ করবো কি প্রসেসে, তিনবার আমরা রিডিং পড়বো, একবার না দুবার না দেখে মনে মনে করবো বলবো, এবং একবার রাফে লিখে ফেলবো, ইকুয়েশনগুলো লিখে ফেলবো। দেন ডেফিনেটলি কিন্তু তোমার ভালোই এক্সাম হবে, ঠিক আছে। আর নিজেকে ক্ষমা করে দাও, ফিজিক্স খারাপ হয়েছে কোনো ব্যাপার নয়, সামনে chemistry রয়েছে, chemistry ভালো দেবে, তারপরে ম্যাথ রয়েছে, ম্যাথ পুরো করতে পারলে তো ছাক্কা নাম্বার। বায়োলজি যারা আমার স্টুডেন্ট আছো তারা প্রত্যেকে বলছে বায়োলজিতে ম্যাম ফুল কনফিডেন্স আছে, কালকে কোয়েল মেসেজ পাঠিয়েছিল ম্যাম বায়োলজিতে ফুল কনফিডেন্স আছে, ওটাতে নাম্বার তুলে নেবো, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো আমার স্টুডেন্টদের এটাই কথা, তাদের বায়োলজি কিছু কিচ্ছু পড়া হয়নি, তোমরা চাইলে কিন্তু আমাদের কোর্স বা সাজেশন পারচেস করে পড়তে পারো। এবার অনেকে বলবে যে না আমি টাকা ইনভেস্ট করবো না, ঠিক আছে, তোমার টাকার থেকে ওই সামান্য টাকার থেকে রেজাল্টের মূল্য কয়েক কোটি টাকা। এবার তোমার দেখো মানুষ দরিদ্র অবস্থায় হয় না, দরিদ্র হয় মস্তিষ্কে, যে কোথায় ইনভেস্ট করলে ভালো আউটকাম আসবে সেটা যদি ডিসিশন না নিতে পারে মানুষ, সেই মানুষ কোনোদিনও কিন্তু নিজের অবস্থার পরিবর্তন করতে পারবে না, সে মধ্যবিত্ত থেকে আরও দরিদ্রের দিকে যাবে। বাট যদি ইনভেস্টমেন্টটা ঠিক জায়গায় করে, ডেফিনেটলি মধ্যবিত্ত থেকে উচ্চবিত্তের দিকে যাবে, তোমার রেজাল্ট সারা জীবন থাকবে। ওই টাকাটা তো লক্ষ্মীর ভাণ্ডার ফ্রিতে তোমার মা পরের মাসেই তো ফ্রি ফ্রিতে পেয়ে যাবে, যেটা রেজাল্ট সারা জীবন থাকবে। যদি তুমি মনে করো যে তোমার রেজাল্টের থেকে তোমার কাছে যে রেজাল্টটা আসতে চলেছে উচ্চ মাধ্যমিকের সায়েন্স নিয়ে পাশ করার যে রেজাল্টটা, সেটার মূল্য থেকে আমাদের সাজেশনের মূল্য বেশি, তাহলে ডেফিনেটলি নেবে না। বাট আগে ডিসিশন নেবে তোমার রেজাল্টের মূল্য কত, তারপরে যদি মনে হয় তুমি নিতে পারো। আমি দিয়ে দিচ্ছি কোর্স যারা নিয়েছে কীরকম কী আছে, এছাড়াও তিন দিন বায়োলজিটা কীভাবে পড়বে ডেসক্রিপশানে দেওয়া, পিন কমেন্টেও দেওয়া আছে, ঠিক আছে। এটা এটা আরও একটা কোশ্চেন তোমাদের ছিল, যেটা হচ্ছে কি একটা সাবজেক্টে ফেল করলে কী হবে না হবে, সেটারও কিন্তু যে লিঙ্ক সেটা তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে বা পিন কমেন্টে পেয়ে যাবে। জিজ্ঞাসা করে নেবে একটা সাবজেক্টে ফেল করলে যে কী হবে, যেটা তোমাদের কোশ্চেনগুলো আছে ফিজিক্সে ফেল করলে কী হবে, বা একটা বা দুটোতে ফেল করলে কি আবার পরীক্ষা দিতে হবে, এইসব যে কোশ্চেনগুলো সব আমি বলে দিয়েছি। সেটা যদি যাদের আবার আরও কনফিউশন আছে কমেন্ট করে দিও, সেটা আমি লিঙ্কটা দিয়ে দেবো। ওকে, যদি মনে হয় যদি তুমি বায়োলজিতে একটা ভালো রেজাল্ট করতে চাও, কিছু পড়া হয়নি, এই শেষ মোমেন্টটা তোমার রেজাল্টটা আমাদের যে সাজেশন রয়েছে, কোর্স রয়েছে, বাঁচিয়ে দিতে পারে। বা তোমার ডিসিশন, তোমার পড়াশোনা, তোমার রেজাল্ট, তুমি ইনভেস্ট করবে কি করবে না, ঠিক আছে, দেখে নাও। কারণ দেখো টাইম চলে গেলে, সময় চলে গেলে আর সেটা ফিরে আসতে পারবে না। এখন মাধ্যমিকের রেজাল্ট চাইলে তুমি চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে, কারণ টাইম মেশিন আবিষ্কার হয়নি, যা করার সময়ের মধ্যে করতে হবে। অনেকে আছে সময়ের মধ্যে কাজ করে না এবং পরবর্তীকালে রিগ্রেট করে। এখন যেখান থেকে যা রিসোর্স পাচ্ছ সেটাকে নিয়ে রেজাল্টটাকে ভালো করে ফেলো, সব কিছু ফিরে আসবে, আনন্দ ফিরে আসবে, টাকা ফিরে আসবে, বাট সময় ফেরে না। তাই রিগ্রেটটা যেন না হয়, ইস কাশ আমি পড়তাম, কাশ আমি পড়তাম তাহলে আমার রেজাল্টটা ভালো হতো, এটা যেন না হয়। যখন পিছনে তাকাবে এটা ভাববে আমি চেষ্টা করেছি তাই আজকে আমি এখানে এসেছি, এটা যেন ভাবতে পারো। প্রত্যেকের জন্য শুভকামনা রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যদি তোমার বায়োলজি থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। অসংখ্য শুভকামনা রইল। আর পরীক্ষা খারাপ হয়েছে ফিজিক্স পরীক্ষা, ওটা নিয়ে কারোর সাথে আলোচনা করবে না, আলোচনা করলে তোমাকে আরও ডিমোটিভেট করবে তারা। ছেড়ে দাও, যা হয়েছে তুমি সেটাই নিজেকে ক্ষমা করো, নেক্সট পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। নেক্সট পরীক্ষা অবশ্যই তোমাদের ভালো হতে চলেছে, দেখবে নেক্সট পরীক্ষা দিয়েছে তোমরা বলবে ম্যাম খুব ভালো পরীক্ষা দিলাম, মুখে হাসি তোমাদের এমনি চলে আসবে। প্রিপারেশন শুরু করে দাও।
তো উচ্চ মাধ্যমিক বায়োলজি দু হাজার পঁচিশের কোর্সটা কীরকম থাকবে তো অনেকে কিন্তু বুঝতে পারছো না, তার জন্য আমি তোমাকে ডাইরেক্ট আমি একজন স্টুডেন্ট নিজে সেই ভিডিওটাই দেখাবো।
কোর্সটা কীরকম থাকবে দেখো, যখনই তুমি পেমেন্ট করলে অ্যান্ড কোর্সে রেজিস্ট্রেশন হয়ে এনরোল করে গেলে, তখনই কিন্তু পরপর তোমার কাছে এইভাবে কবে কোশ্চেন অ্যান্সারগুলো চলে যাবে। এই স্টুডেন্টটি আজকেই নিয়েছে, আজকে আরও অনেক কজন স্টুডেন্ট নিয়েছে কোর্স। তো এই স্টুডেন্টের কীভাবে গেছে ওর যে সারফেসটা আছে আমি সেটাকেই ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে কিন্তু কোশ্চেন ফার্স্ট চ্যাপ্টারের কোশ্চেন, ফার্স্ট চ্যাপ্টারের অ্যান্সার, ঠিক আছে। দেখো সেকেন্ড চ্যাপ্টারের
এই যে কোশ্চেন এবং অ্যান্সার। ওকে, থার্ড চ্যাপ্টারটা দেখো, এই যে কোশ্চেন এবং অ্যান্সার। এভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন এবং একদম লিমিটেড অ্যান্সার। এই দুই তিন পাঁচের ক্ষেত্রে এটা ছাড়া আর অন্য কিছু পড়ার কোনো দরকার নেই। আমাদের সাজেশন প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট কমনের রেকর্ড, একদম পারফেক্ট অ্যান্সার কিন্তু এখানে লিখিয়ে দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে? এরকম করে প্রতিটা চ্যাপ্টার কোশ্চেন অ্যান্সার কিন্তু চলে গেছে। ওকে, প্রতিটা চ্যাপ্টার কোশ্চেন অ্যান্সার চলে গেছে। এবার এতগুলো চ্যাপ্টার এইটুকু কম সময় কিভাবে পড়বে, তার জন্য তোমাকে কিন্তু ইনস্ট্রাকশনও দেওয়া থাকবে যে তুমি আজকে অমুক চ্যাপ্টারটা, মানে অমুক ডেটে অমুক চ্যাপ্টারটা পড়ো, এক সপ্তাহ টাইম, দুটো চ্যাপ্টার পড়ে ফেলো, কিচ্ছু না। দেখো এই স্টুডেন্টটিকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল চ্যাপ্টার নাইন টেন, তার এক্সাম এবং এক্সাম চলছে, ঠিক আছে? দেখো এই যে চ্যাপ্টার নাইন এবং হচ্ছে chapter ten, okay, chapter nine ten হচ্ছে তোমার, ধরো এক সেকেন্ড, হ্যাঁ ধরো চ্যাপ্টার নাইনের কোশ্চেনটা সে দেখছে এবং তার উত্তরও কিন্তু এখানে একদম লিখিয়ে দেওয়া আছে। এবার সাপোজ সে একটা কোশ্চেন উত্তর একটু বুঝতে অসুবিধা হয়েছে, হ্যাঁ, তার জন্য কিন্তু তাকে প্লে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তুমি অমুক ডেটে এই চ্যাপ্টারটা এক্সাম দেবে। তো এই প্লে লিস্টটা ওপেন করলে তার সে ধরো সব কোশ্চেন আনসার দেওয়াই আছে, এবার একটা দুটো জিনিস হতে পারে সে বুঝতে পারছে না, তার জন্য কিন্তু তাকে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে এবং প্লে লিস্ট দেওয়া থাকবে। ওকে, তুমি অমুক ডেটে অমুক শুক্রবার এইটা তুমি পড়া দেবে। এবার তুমি চাইলে আগেও দিতে পারো, পড়াটা আগেও দিতে পারো, তা তাতে কোনো সমস্যা নেই। যেমন আজকেও অনেকে এক্সাম দিচ্ছে, আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখো সাপোজ সেই স্টুডেন্টটার চ্যাপ্টার নাইনের সাপোজ ধরো অ্যান্টিবডির গঠনটা তার বুঝতে অসুবিধা হচ্ছে, অ্যান্টিবডির গঠন কিন্তু উত্তরপত্রে লেখাই আছে, সবটাই লেখা আছে, উত্তর একদম লিমিটেড, তাও তার বুঝতে অসুবিধা হয়েছে একটু দেখে, তার জন্য কিন্তু তাকে প্লেলিস্ট দিয়ে দেওয়া হয়েছে, সে এটা ওপেন করলেই দেখে নিতে পারবে অ্যান্টিবডির গঠনটা, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমাকে ইনস্ট্রাকশন দেওয়াই থাকবে যে অমুক ডেটে তুমি এই চ্যাপ্টারটা পড়া দাও। তোমাকে কিন্তু আলাদা করে এটা ভাবতে হবে না যে আমি এতগুলো কিরমভাবে পড়বো, তোমাকে সব পড়া আলাদা করে রাখতে হবে। এইটা সেই স্টুডেন্টটাকে কোশ্চেন অ্যান্সার খাতায় সে লিখে রেডি করে ফেলেছে এবং তার অসুবিধা হলে কিন্তু সে প্লে লিস্ট দেখতে পাচ্ছে। এবং দেখো দুটো চ্যাপ্টার এদেরকে বলে দেওয়া হয়েছিল, হ্যাঁ, তো চ্যাপ্টার টেন কোশ্চেন অ্যান্সার এবং কিন্তু এই যে প্লে লিস্ট কিন্তু দেওয়া আছে, ওপেন করলেই দেখতে পারবে সেই স্টুডেন্টটা। এবার এরা হচ্ছে এটা খাতায় লিখে রেডি করে ফেলেছে এবং সাবমিট করে দিয়েছে, ভুল ভ্রান্তি যা আছে সেটা হচ্ছে তার চেক হয়ে যাবে যে এটা ভুল আছে, এটা ঠিক করে লেখো, এটা এইভাবে হবে, তার চেক হয়ে যাবে। এবং সে কিন্তু তারা কিন্তু এসে মক টেস্ট দিচ্ছে। আমি দেখাচ্ছি অনেক স্টুডেন্টই আজকে মক টেস্ট দিচ্ছে।
তো তোমরা দেখে নিতে পারো অনেক স্টুডেন্টই কিন্তু লাইভে আজকে মক টেস্ট কিন্তু দিচ্ছে, ঠিক আছে? অনেক স্টুডেন্টই আজকে কিন্তু লাইভে মক টেস্ট তারা দিচ্ছে, ঠিক আছে? পড়া ছিল এবং সেটা যখন মক টেস্ট দিচ্ছে, মক টেস্ট দেওয়ার পর তারা খাতা সাবমিট করবে এবং তাদের যে ভুল ভ্রান্তিগুলো আছে, ঠিক আছে, তারা কিন্তু তার সামনে দেখতে পারবে। একটা যে কোশ্চেন লিখেছে কোনখানে আটকাচ্ছে, কোথায় টাইমের সমস্যা হচ্ছে, নাকি সে ঠিক লিখছে অথচ পরে দেখা যাচ্ছে যে উত্তরটা ভুল এবং কোন জায়গায় ভুল। পাঁচ নম্বরের কোশ্চেন লিখতে গিয়ে কোনখানে সে ধরো পাঁচের মতো লিখলো না, সে তিনের মতো লিখলো, তাকে আবার কিন্তু সব উত্তরপত্র প্রদান এবং ঠিক করে বুঝিয়ে দেওয়া। এইভাবে কিন্তু আমাদের কোর্সের ক্লাসগুলো। তো আশা করছি তোমরা বুঝতে পারলে যে আমাদের উচ্চ মাধ্যমিকের কোর্সটা কীরকম। তোমাকে সমস্ত কিছু দিয়ে দেওয়া হলো, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট তোমাকে কোশ্চেন অ্যান্সার সব দিয়ে দেওয়া হলো। দু নম্বর হচ্ছে তোমাকে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হলো এই চ্যাপ্টার দুটো অমুক ডেটে এক্সাম, তুমি সেই চ্যাপ্টারটা কোশ্চেন অ্যান্সার রয়েছে তুমি লিখে রেডি করে ফেললে, কোনো অসুবিধা হলে তোমার প্লে লিস্ট থাকছে, তুমি ওপেন করে দেখে নিতে পারবে। তারপরেও কিন্তু তোমার হচ্ছে চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস আছে, তোমার যে কোনো ডাউট আছে তুমি পাঠিয়ে দিলে তার উত্তর কিন্তু তুমি পেয়ে যাবে, ঠিক আছে? সেটা ভয়েসে বলে দেওয়া হবে বা তুমি বুঝতে পারছো না সেটা কিন্তু ছবি বা পিডিএফ পাঠিয়ে বলে দেওয়া, মানে কোনো ডাউট থাকবে না, ঠিক আছে? এবং তুমি যখনই পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে তুমি যখনই মক টেস্ট দিতে আসলে মক টেস্ট দিয়ে কিন্তু তুমি বুঝে গেলে যে তোমার কোথায় আটকাচ্ছে। আর একদম কোশ্চেন একদম হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে কিনা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রাক্তন ছেলেমেয়েরা কি বলছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কি রেজাল্ট আছে সব আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজে গিয়েও দেখতে পারো, ওকে, নিজেরা গিয়ে দেখতে পারো। আমি কিছু দেখাচ্ছি, কিছুটা আমি তোমার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিজেরা দেখে নিও। তারপর যদি তোমার মনে হয় তুমি কোর্সে জয়েন করবে,
ম্যাম, শ্বাসক্রিয়ার পদ্ধতি আলোচনা।
আচ্ছা এক্সাম চলছে তো, আচ্ছা এক সেকেন্ড, তো আশা করছি বুঝতে পেরেছো। এবার যারা কোর্স নিতে চাও এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে নেবে, ওকে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আমাদের প্রাক্তন যে ছেলেমেয়েরা আছে তারা কি বলছে, যারা গত বছর কোর্স নিয়ে পড়াশোনা করেছিল। এই নাম্বারটা ডেসক্রিপশনেও দেওয়া আছে। তো মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক প্রতি বছরই কিন্তু ছেলেমেয়েরা ক্লাস ইলেভেন সেমিস্টারে প্রতি বছরই জয়েন করে, প্রতি বছরই কিন্তু তাদের রেজাল্ট রিপ্লাইগুলো রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কি রেজাল্ট তাদের রয়েছে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি কোর্সের প্রাইসটা একটু বলে দিই এবং তারপরে প্রত্যেকের রিপ্লাইগুলো দেখিয়ে দিচ্ছি এবং আরও অসংখ্য রিপ্লাই রয়েছে ছেলে মেয়েদের, তোমরা নিজেরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। দেখো এই কোর্সটা ফুল যে কোর্স সারা বছরে সেটা পাঁচ হাজার ছিল, বাট now যেটা আছে উনত্রিশশো নিরানব্বই, বাট আজকে যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু প্রথম পাঁচজন প্রথম পাঁচজন কিন্তু তোমরা এটা পেয়ে যাবে মাত্র পঁচিশশো নিরানব্বইতে, ঠিক আছে? পুরো কোর্স এই পঁচিশশো নিরানব্বইকে একবার বারো দিয়ে ভাগ করে দেখে নেবে যে তুমি মাত্র ক টাকা ইনভেস্ট করছো তোমার উচ্চ মাধ্যমিক বায়োলজির এইরকম রেজাল্টের জন্য। কি রেজাল্ট করেছে ছেলেমেয়েরা এবং সাজেশন আদৌ কমন পড়ে এবং সাজেশন আদৌ কমন পড়ে নাকি আমি দেখিয়ে দিচ্ছি সেটা। যারা নিয়েছে তারা কি বলছে তাদের রিপ্লাইগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অসংখ্য ছেলে মেয়ে এখানে রয়েছে, ঠিক আছে? আমি সবারটা দেখিয়ে দিচ্ছি প্রথম পাঁচজনের জন্য, ঠিক আছে? মাত্র পঁচিশশো নিরানব্বইতে। এছাড়াও হচ্ছে যেসব ছেলে মেয়েদের মাধ্যমিকের রেজাল্টে এইটি পার্সেন্ট নাম্বার আছে, ঠিক আছে, মাধ্যমিকের রেজাল্টে এইটি পার্সেন্ট পেয়েছো, তারাও কিন্তু এই পঁচিশশো নিরানব্বইতেই সেই সব ছেলেমেয়েরা পেয়ে যাবে, লেটার মার্কস পেয়েছিল মাধ্যমিকে, ঠিক আছে? বাকিদের জন্য হচ্ছে উনত্রিশশো নিরানব্বই। কি বললাম? প্রথম পাঁচজন পাবে হচ্ছে মাত্র পঁচিশশো নিরানব্বইতে, ওকে। এছাড়াও হচ্ছে যাদের এইটি পার্সেন্ট মাধ্যমিকের রেজাল্ট আছে লাইফ সায়েন্সে, মাধ্যমিক লাইফ সায়েন্সে এইটটি পার্সেন্টের, তারাও কিন্তু এই উনত্রিশশো নিরানব্বইতে কোর্সটা পেয়ে যাচ্ছ, ওকে। এবং এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে, বিস্তারিত আরও জেনে নেবে। এটা তো থাকে দেখলেই, হ্যাঁ। এবং দেখে নাও, এটা তো ইলেভেনের, এটা তো টেনের স্টুডেন্টের রিপ্লাই। আচ্ছা, টুয়েলভের স্টুডেন্টের রিপ্লাইগুলো আমি দেখাচ্ছি। দেখো অরিজিৎ নিয়েছিল, অরিজিৎ কি বলছে? অরিজিৎ কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট হয়ে লেটার মার্কস পেয়েছে, ওর পুরো ফুল ভিডিও আছে, আমি বলে দিচ্ছি কীভাবে দেখবে। তো অরিজিৎ বলছে, everyone take the course, I suggest you, this is the best course for biology and your life, I already experienced. Ma'am এত কম পয়সায় দিচ্ছে, এটা কেউ তোমায় দেবে না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, ঠিক আছে? সারা বছরের হিসাব তুমি দেখে নেবে যে তুমি ক টাকা ইনভেস্ট করেছো, ঠিক আছে? তো সেটা তোমার সারা বছরটা তোমার দেখতে হবে, এবং অল্প পড়া, তোমার সময়টাও কিন্তু গেল না, অল্প সময় কিন্তু তোমার সেই রেজাল্টটা তুমি পাচ্ছ। এই অসংখ্য, সারা পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য ছেলেমেয়েরা আমাদের কাছে ক্লাস করে, ঠিক আছে, অনলাইন মাধ্যমে। আচ্ছা, এটা টেনের স্টুডেন্ট। টুয়েলভের আমি আরও দেখাচ্ছি, শিবশঙ্কর দেখো কত পেয়েছিল, সত্তরে কিন্তু সে ছিষট্টি পেয়েছিল, দেখতে পাচ্ছ বায়োলজিতে ছিষট্টি এবং টোটাল মার্কস হচ্ছে ছিয়ানব্বই, ঠিক আছে। আচ্ছা দেখো সৌরভ, সৌরভও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিংয়ে পড়েও কিন্তু, মানে ইঞ্জিনিয়ারিং পড়ছো এখন, গত বছর উচ্চ মাধ্যমিক দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছো, ও কোর্সে পড়াশোনা করেছিল। কি বলছে, ম্যাম আমি এইটটি পেয়েছি বায়োলজিতে, সবই আপনার জন্য, আপনার সাজেশন, এরা আগুনের চিহ্ন পাঠিয়েছে। যাই হোক, তো দেখো বায়োলজিতে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টও লেটার মার্কস, ঠিক আছে, তুমি দেখতেই পাচ্ছ, এবং রেজাল্টগুলো সব রয়েছে। অরিজিৎও নিয়েছিল গত বছরের কোর্স, হ্যাঁ। আরও উচ্চ মাধ্যমিকের, তো মাধ্যমিকের উচ্চ উচ্চ মাধ্যমিক শিব শিবশঙ্কর নাইনটি সিক্স, আরও অসংখ্য ছেলে মেয়ে রয়েছে, এগুলো মাধ্যমিক। আচ্ছা আচ্ছা, সায়ন্তান, সায়ন্তানও কিন্তু গত বছর নাইনটি ওয়ান পেয়েছে, টেস্টে ফর্টি সিক্স পেয়েছিল, সেখান থেকে ফাইনালে নাইনটি ওয়ান, ঠিক আছে। ম্যাম এক্সাম ভালো হয়েছে, সব কমন পেয়েছি, শর্ট কোশ্চেনগুলোও ঠিক হয়েছে, হান্ড্রেডে অ্যান্সার করেছে, মানে ফুল মার্কসে অ্যান্সার করেছে, কিন্তু নাইনটি ওয়ান পেয়েছিল, ঠিক আছে। দেখো সুমন, সুমন কিন্তু কোর্স নেওয়ার আগে ওর অনেক সংশয় ছিল, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি এখান থেকে কমন পাবো, এবং ও বিভিন্ন কথা বলেছিল হ্যান ত্যান এরকম, আদৌ কি কমন পড়ে হ্যান ত্যান, হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি হয় না, তো ঠিক আছে। তারপরে ও কোর্স তারপরেও নিয়েছিল, কারণ ওর কিচ্ছু পড়া হয়নি। তো দেখো ও কি রিপ্লাই করেছে, হুম আমার নাম সুমন, আমি সেদিন বুঝতে পারিনি যে এখান থেকে কমন পাবো, এটা আদৌ সত্যি, কিন্তু আমি টাকা পেইড করার পর ম্যাম আমাকে পিডিএফ পাঠায়, তারপর ম্যাম যেভাবে এক্সামের আগের রাতে পুরোটা রিভিশন করতে হয় তার একটা ভিডিও দেয়, আর আমি যে কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছিলাম না, ম্যামকে মেসেজ করার সাথে সাথেই ম্যাম রিপ্লাই দিচ্ছিল। আমি সত্যি এক্সাম হলে গিয়ে দেখি ম্যামের সব কোশ্চেন এমনকি অথবাগুলো কমন চলে এসেছে। সত্যি ম্যাম না থাকলে এক্সামের কী যে হতো। তাই যারা এখনও আমার মতো কনফিউজড আছে যে আদৌ লাভবান হবে কি না, তাদের জন্য একটা কথাই বলবো, তোমরা একটু বিশ্বাস করে ম্যামের কাছে পড়ো, পড়াশুনো করো, আমি গ্যারান্টি দিচ্ছি একশো শতাংশ লাভবান হবে, শুধু বিশ্বাস করো, নইলে পরে পস্তাবে। সেই দিন আমি ম্যামকে কিছু মন্দ কথা বলেছিলাম, ও না বুঝেই বলেছিল এবং পরে ক্ষমাও চেয়েছে এবং ফোনও করেছিল ও, কিন্তু এক্সাম দিয়ে আসার পর বুঝতে পারি ম্যাম শুধু কথায় নয় কাজেও এক্সপার্ট। সরি ম্যাম, ইতি আপনার ক্লাস টুয়েলভে অনলাইন স্টুডেন্ট সুমন। অ্যাকচুয়ালি অনেক সময় কী হয়, স্টুডেন্টরা বাজে সঙ্গতে পড়ে বাজে তাদের আচরণ করে, কিন্তু সে যখন বুঝতে পারে কিন্তু সে কিন্তু সেই আচরণটাকে শোধরায়, ঠিক আছে। এটা ক্লাস টুয়েলভ টেনের স্টুডেন্ট। আচ্ছা, দেবাশিস, দেবাশিস আমাদের কাছে ক্লাস টেন থেকেই কোর্স নিয়ে পড়ছে, তারপর তো রেগুলার পড়ছিল, রেগুলারই পড়েছে টুয়েলভ অবধি। তো দেবাশিস কী বলছে দেখো, কত পাবো এটা বলছি না, কিন্তু আপনার সব কোশ্চেন ছাপা, মনে হচ্ছে আপনার বানানো কোশ্চেন, কিন্তু ফাইভ মার্কসের দু নম্বরটা একটু অন্যরকম, তাই ওটা বানিয়ে লিখেছি, বাকি সব অ্যান্সার করেছি। যদি আপনার কাছে আমি ক্লাস টেন থেকেই অনলাইনে পড়ে নাইনটি পেয়েছি, তখনও আপনার দু মাসে সব কমপ্লিট করে কোর্স নিয়ে নাইনটি পেয়েছিলাম, এখনও সাজেশন, তখনও সাজেশন খেয়েছিল আর এখনও এইচএসে। তাছাড়া কিছু কঠিন বিষয় যেগুলো মুখস্থ করে রাখলেও এক মাসের বেশি মনে থাকবে না, কিন্তু আপনি সেই কঠিন বিষয় ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ল্যাক ওপেরন, অ্যান্টিবডির গঠন, ওগুলোকে এমনভাবে বুঝিয়ে দিয়েছেন যে কাল রাত্রের মধ্যে সেগুলো পড়তে বা বুঝতে কোনো সমস্যা হয়নি। ওকে, এটা দেবাশিসের রিপ্লাই, ঠিক আছে। এটা যে সিমরানের রিপ্লাই দেখো, ক্লাস টুয়েলভের একজন স্টুডেন্ট। আচ্ছা, তো সিমরান কি বলছে দেখো, সিমরানও কোর্স নিয়ে বলেছিল ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, আমি তো আপনাকে বলেছিলাম যে আমার খুব মাথা যন্ত্রণা করছে, টেনশন হচ্ছে, আমি তারপরেও পড়েছিলাম, আর আমি সাজেশন থেকে সব কমন পেয়েছি। বড় কোশ্চেন একটু ট্রিকি, বাট আমি ওইটাকেও কি জানতে চেয়েছি অ্যান্সারটা সেটা বুঝিয়ে বানিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু যেটা দেবাশিস বললো, দু নম্বরের একটা কোশ্চেন ছিল, একটু একটু ঘুরিয়ে দিয়েছিল, ঠিক আছে।
বড় কোশ্চেনের একটা একটু টিকি দু নম্বরের। আর সব থেকে বড় কথা ম্যাম, আপনি যে এমসিকিউগুলো আমাদের সলভ করেছিলেন সেগুলো পুরো প্রায় কপি চলে এসেছে, ঠিক আছে, তোমরা নিজে দেখতে পারো। আমি অফলাইনে যে স্যারের কাছে পড়েছিলাম তার সাজেশান থেকে একটাও আসেনি, কিন্তু আমি আপনার জন্য বেঁচে গেলাম, thank you ma'am, আমি খুব খুশি। তোমরা নিজেরাই দেখতে পারো প্রত্যেকটা স্টুডেন্টের রিপ্লাই রয়েছে। কোয়েল এবছরের স্টুডেন্ট, ও টেস্ট পরীক্ষা দিয়েছে, রিপ্লাই যে ম্যাম আজকে আমার এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা যা করিয়েছিলেন তাই এসেছে, ঠিক আছে। সুদেষ্ণা এই বছরের স্টুডেন্ট, ঠিক আছে, টেস্ট পরীক্ষা দিয়েছে, স্কুলের টেস্ট, ঠিক আছে, সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে আর পয়েন্ট করে লিখেছি আপনার কথা মতো, এমসিকিউও কমন ছিল, ঠিক আছে। এটা তো টেনের, ঠিক আছে, তাও দেখতে পারো টেনের স্টুডেন্টের কী রেজাল্ট আছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, আরও অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রয়েছে, ডেসক্রিপশানে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, দেখো আমাদের স্টুডেন্টদের রিপ্লাই রিভিউ বলে রয়েছে, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ বলে, ওটা ওপেন করো, তুমি দেখে নিতে পারবে। এখান থেকে স্ক্রল করে নিচে নামো, প্রতি বছরের স্টুডেন্ট যারা এখানে পড়াশোনা করেছে কি বলছে, ঠিক আছে, এক বছর দু বছর নয়, এটা কি খুললো, ঠিক আছে, প্রতি বছরের এখানে রয়েছে, তোমরা নিজেরাই এই যে ভিডিওটা রয়েছে এটা ওপেন করে দেখতে পারো, ঠিক আছে, কি বলছে স্টুডেন্টরা। এটা গত বছরের স্টুডেন্ট রয়েছে এখানে, কি বলছে তারা, ঠিক আছে, দেখে নাও। দু হাজার তেইশে কিন্তু আমাদের স্টুডেন্ট ঋতব্রত, ও কিন্তু আটানব্বই পেয়েছিল, নিটেও খুব ভালো র্যাঙ্ক করেছে। নূর, এটা মাধ্যমিকের, দেখে নিতে পারো এই স্টুডেন্টরা কি বলছে উচ্চ মাধ্যমিকের, ঠিক আছে। দেখো এটা দু হাজার তেইশ পরীক্ষা দিয়েছে স্টুডেন্টদের reply, suggestion hundred percent common, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কমন, দেখে নিয়ে ওদের রিপ্লাইগুলো, ক্লিয়ার। আমি উচ্চ মাধ্যমিকগুলোই ওপেন মানে তোমাদের দেখতে বলছি। দেখো অরিজিৎ ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিয়েও লেটার মার্কস কীভাবে পড়েছিল ওপেন করে দেখে নেবে, ঠিক আছে। দু হাজার চব্বিশে স্টুডেন্ট রিপ্লাই ওপেন করে দেখে নেবে, পরীক্ষা দিয়ে এসে suggestion hundred percent common, record common, ঠিক আছে, দেখে নেবে। সুমিত্রাও হচ্ছে টুয়েলভের স্টুডেন্ট গত বছরের, দেখে নেবে কি বলছে, ঠিক আছে। সায়ন্তনের এটা, হুম সায়ন্তন তাও সাতচল্লিশ পেয়েছিল, এইচএসে একানব্বই, নব্বই রেখা আছে এখানে একানব্বই পেয়েছিল। গত বছর একটা দিন ছুটি ছিল না, সেখান থেকে একানব্বই, দেখে নেবে ও কী বলছে, ক্লিয়ার। দেখো প্রতি বছরের এখানে দেওয়া আছে, তোমরা নিজেরা দেখে নেবে আমাদের স্টুডেন্টরা কী বলছে। তারপর যদি তোমার মনে হয়, ঠিক আছে, এগুলো দেখে নেবে, তারপর যদি তোমার মনে হয় তুমি কোর্সে জয়েন করতে পারো, ঠিক আছে? এবং এই রকম রেজাল্ট তুমি করতে পারো। প্রতি বছর সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমনের রেকর্ড এবং কিভাবে তোমরা কোর্স পারছো পাচ্ছ দেখে নিলে, ঠিক আছে? যেসব স্টুডেন্টরা নিয়েছে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা জেনে নেবে। সবটা জেনেই গেলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের অ্যাডমিনদের সাথে বিস্তারিত কথা বলে নেবে, ঠিক আছে? ভালো থেকো প্রত্যেকে, যারা যারা দেখলে একটা ভালো রেজাল্ট হোক, মাধ্যমিকে যেটা করতে পারোনি উচ্চ মাধ্যমিকে সেই রেজাল্টটাই নিয়ে আসো, বা মাধ্যমিকে যা করেছো তার থেকেও ভালো রেজাল্ট নিয়ে আসো। এবং তোমরা কিন্তু সায়েন্সের স্টুডেন্ট, উচ্চ মাধ্যমিক পাশ করছো সায়েন্স নিয়ে, এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। তোমার এলাকায় মধ্যে একটা তোমার একটা সম্মানের ব্যাপার, তোমার শুধু সম্মান না, তোমার পিতা মাতার সম্মান যে এই ছেলেটা বা মেয়েটা উচ্চ মাধ্যমিক সায়েন্স নিয়ে পাশ করেছে, এই রেজাল্ট সে করেছে, ঠিক আছে? ভালো থেকো প্রত্যেকে, সবার জন্য শুভকামনা রইল যাতে তোমার বাড়িতে তোমার রেজাল্টের দিন উৎসব হয় সেই মতো করে পড়ো, এবং সবাইকে প্রমাণ করে দাও যাতে মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে, সবাইকে প্রমাণ করে দাও তুমি কি পারো, ঠিক আছে? সবাইকে প্রমাণ করে দাও। এই কদিন সব কিছুতে কাট অফ করে নাও, শুধু পড়াশোনার সাথে সম্পর্ক রাখো এবং প্রমাণ করে দাও মাধ্যমিকের সরি উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর যেন তোমার পাড়ায় তোমার আত্মীয়দের মধ্যে তোমাকে নিয়ে চর্চা হয়, ওই ছেলেটা ওই মেয়েটা ওই রেজাল্ট করেছে, এইটা যেন হয়। তোমার বাড়িতে তোমার রেজাল্টের দিন যেন উৎসব থাকে, এই শুভকামনা তোমাদের সকলের জন্য।